নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে দেখানো সব কিছুই কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওতে হাসির মাত্রা বাড়ানোর জন্য আমরা শুধু একটু গালমন্দ ব্যবহার করেছি, তার জন্য ক্ষমা করবেন।
ওই ঝটপট হুটপুট ভটপট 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 হুসেন্দি বাবা নমঃ। দেখা যাক আজ কাকে ফাঁসানো যায়। দাঁড়া, ওই একজন আসছে, ভালো সাধুর নাটক করে যেতে হবে।
মনে হয় এটাই সেই লুঙ্গি বাবা। লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা,
বলো বৎস, তুমি কি বলতে চাইছো? আটপট ফটপট ছটপট ভুসন্ডি বাবাই নমঃ। বল মা, তোর কি অসুবিধা, কোথায় তোর প্রবলেম?
বাবা আমি তো কিছু বললামই না, আর আপনি বুঝতে পেরে গেলেন যে আমার প্রবলেম আছে।
ওরে বৎস, আমি সব বুঝতে পারি, আমার কাছে কেউ কি প্রবলেম ছাড়া আসে রে?
বাবা আপনি তো অন্তর্যামী, আপনি সব বুঝতে পারেন, তাহলে নিশ্চয়ই এটাও বুঝতে পেরেছেন যে আমি এখানে কী জন্য এসেছি।
ওরে বৎস, আমি সব বুঝতে পারি, কিন্তু কি বলতো, এখন একটু আবহাওয়া খারাপ তো, বর্ষাকাল, তো একটু নেটওয়ার্ক প্রবলেম চলছে, ভগবানের সঙ্গে ঠিকভাবে সংযোগ করতে পারছি না। তাই কি প্রবলেম তুই নিজের মুখেই বলে দে, আমি তো সলিউশন করে দিচ্ছি।
বাবা আমাদের জীবনে দুঃখের শেষই নেই, কি হয়েছে কেই জানে। বাবা বিয়ে দশ বছর হয়ে গেল, তাও কোনো বাচ্চা কাচ্চা হয়নি।
আরে বৎস, তুই তো চিন্তা করছিস কেন, আমি তো আছি। আরে বাবা, এই লুঙ্গি বাবা থাকতে তোর প্রবলেম সলভ হবে না হতেই পারে। আরে লুঙ্গি তুলে দেখিয়ে দেবো, প্রবলেম সলভ হয়ে যাবে। এই সরি সরি, মানে হচ্ছে গিয়ে লুঙ্গি তুলে আশীর্বাদ দিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে। এই নে বৎস পুজোর প্রসাদ, এইটা নিয়ে গিয়ে খেয়ে নে, নিয়ে ওই ঘরে গিয়ে একটু বস, আমি তোর জন্য আরেকটা ওষুধ বানিয়ে নিয়ে যাচ্ছি, এটা খেলেই সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবা আমি ওই ঘরে গিয়ে বসছি। বাবা সত্যি বলছেন তো যে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আরে বস, চিন্তা করছিস কেন, তুই গিয়ে বস, সব সমস্যার সমাধান আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে। হুম, হবে তো হবে, বাচ্চা তো হবে, কিন্তু সেটা তোর বরের না রে, এটা আমার।
না, সাধু বাবার চয়েস আছে বলতে হবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যেন কেমন কেমন, কিন্তু ভেতরে তো ভালোই সাজানো গোছানো আছে। আহ আহ কেমন যেন মাথাটা ঘুরছে।
যাই, মনে হয় অজ্ঞান হয়ে গেছে, যাই গিয়ে কাজ সেরে আসি। অজ্ঞান হবে না তো কি হবে? হ্যাঁ হ্যাঁ, পুজোর প্রসাদে যে ঘুমের ওষুধ মেশানো ছিল, অজ্ঞান তো হতেই হবে।
শালা বুড়ো চোদা, গিয়ে কচি কচি মেয়েকে লাগাতে গেল। বানা আমার দিনকাল খারাপ, আমি মানে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো আর, জীবনটা পুরো পালছেনা হয়ে গেল। নে বানা ওরা করুক, আমি দেখি কবে যে এরকম করতে পারবো কেই জানে। না আর এই সাধুর সঙ্গে থাকলে হবে না, এবার নিজে গিয়ে একটা ডেরা খুলতে হবে।
বাহ, ওষুধের কাজ হয়েছে তাহলে, যাই গিয়ে কাজে লেগে পড়ি।
উম, হা। এ কি, আমি কোথায়?
আরে বস, তুই তো আমার স্মরণে আছিস রে। আরে তোর শরীর একটু দুর্বল ছিল, তাই তুই একটু ঘুমিয়ে পড়েছিলিস।
ও আচ্ছা, আমি ভাবলাম আমি কোথায় না কোথায় এসে গেছি। বাবা আমার ওষুধ?
ও তুই চিন্তা করিস না, আমি তোকে খাইয়ে দিয়েছি।
আচ্ছা বাবা, আহ, তাহলে সত্যি সত্যি আমার ছেলে মেয়ে হবে তো?
আর শোন, এই এক সপ্তাহ প্রতিদিন আসতে হবে তোকে, এসে দুপুরবেলা করে ওষুধ খেয়ে যাবি।
আচ্ছা বাবা ঠিক আছে। কিন্তু বাবা আমার শরীরটা দুর্বল দুর্বল লাগছে কেন?
আরে ও কিছু না রে, ও ওষুধ খেলে ওইরকম একটু হয়, শরীর দুর্বল হয়।
আচ্ছা বাবা আমি আসছি তাহলে।
<laughs> প্রতিদিন না আসলে কি হয়, একদিনে কি আর আশা মেটে রে?
যাই গিয়ে একটু বালছেড়া ক্লাব থেকে ঘুরে আসি। অনেকদিন লাট্টুদার সঙ্গে দেখা করা হয়নি, গেলে কি বলবে কেই জানে। তা আমি কি এখানে ছিলাম নাকি? আমি তো মানে বাইরে ঘুরতে গিয়েছিলাম বাবা মার সঙ্গে। যাই গিয়ে দেখি কি বলে।
বল মা, তোর কি দুঃখ?
ওরে শালা, আমি কদিন এখানে ছিলাম না, আর এইসব কি হচ্ছে? এই সাধু কোথায় এলো? বাবা আমাকে একটু দয়া করুন বাবা।
বল মা, তোর কি হয়েছে, কি প্রবলেম সেটা তো বল, তারপর তো দয়াটা করবো।
বাবা আমার মেয়েকে বাঁচান বাবা, আমার মেয়েটা একটা ছেলের পাল্লায় পড়েছে বাবা, সে কিছু দেখে ছাড়তে চাইছে না।
ওরে ছাড়তে চাইছি না নাকি ভালোবাসা, সেটা বল।
হ্যাঁ বাবা আপনি ঠিকই ধরেছেন। উম, মানে হচ্ছে কি আমার মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, ওই ছেলেটাকে হচ্ছে গিয়ে মেয়েটার থেকে ছাড়াতে হবে। না বাবা, মা মিথ্যা কথা বলছে, আমি কাউকে ভালোবাসি না।
আচ্ছা মা, বুঝলাম বুঝলাম। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তোকে ওষুধ দিচ্ছি। এই নে মা, এটা খেয়ে নে।
না আমি খাবো না। দিন বাবা আমাকে দিন, আমি খাইয়ে দিচ্ছি। এই নে খেয়ে নে। এটা খেলে কি হবে? আ, আ, আ। মা তুমি আমাকে জোর করে খাইয়ে দিলে।
আচ্ছা মা, তুমি একটু পরে এসো, হ্যাঁ? মানে ঘন্টাখানেক পরে এসো। ততক্ষণ তোমাকে মেয়েকে ওই ঘরে গিয়ে একটু বসতে বলো, আমি একটা ওষুধ বানাবো, ওই ওষুধটা খেয়ে নিলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবা, তবে আমি এখন আসছি। মা তুই গিয়ে ভেতরে বস। এই না মা, তুমি আমাকে ছেড়ে যেও না। আরে ও কিচ্ছু হবে না, আমি তো ঘন্টাখানেক পরে আসছি, ততক্ষণ বস, আমি আসছি।
চল, কাজ হয়ে গেছে, মনে হয় অজ্ঞান হয়ে গেছে। জয় ভুসুন্ডি বাবার জয়।
এই এ কি, এসব কি দেখছি আমি? এই তো পুরোপুরি ভণ্ডামি। দাদা এই দাদাটাকে জিজ্ঞাসা করে দেখি কি ব্যাপারটা হচ্ছে। দাদা এখানে কি হচ্ছে এসব? কি আবার হবে, বাবা ভেতরে ওষুধ খাওয়াচ্ছে। বোকাচোদা, ইয়ার কি হচ্ছে এখানে? হ্যাঁ সত্যি সত্যি বল কি হচ্ছে, নাহলে আমার লোক ডেকে এনে তোর গান মারবো। এই না না বলছি বলছি। আরে বাবার একটু চরিত্র খারাপ, তাই বাবা একটু সবার সঙ্গে ওই একটু মানে বুঝতেই পারছো কিরম করে, মানে পক পক করে। তুমি এখন যাও, নাহলে বাবা দেখতে পেলে আমাকে ধরে পক পক করে দেবে। আর আমি এই খবরটা বলেছি, কাউকে বলো না। আচ্ছা ঠিক আছে, পরে যদি কোনো ইনফরমেশন লাগে দিয়ে দিবি, নাহলে তোর ফের মারবো আছে। না না ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, তুমি এখন যাও, নাহলে দেখলে আমাকে মারবে এক্ষুনি। আচ্ছা। হুম, লুঙ্গি বাবা খুব একলা একলা করা, আমাকে না দিয়ে করো করো, বুঝতে পারবে। লোকজন যখন ডেকে এনে পেছন মারবে তখন বুঝতে পারবে।
লাট্টুদা কেমন চলছে?
ওই চলছে মোটামুটি যেরকম চলে। আর ওই দেখ কে আসছে, দেখ কেলটু আসছে এতদিন পর।
কি গো লাট্টুদা, তোমরা সব কেমন আছো?
কেমন আর থাকবো, আমরা সব ভালোই আছি। কিন্তু তুই এতদিন ছিলিস কোথায়? মানে পোয়া মারতে গেছিলি নাকি লোকের?
আরে না না লাট্টুদা, বাবা আমার সঙ্গে ঘুরতে গিয়েছিলাম বাইরে।
বাবা, তোর বাবা মা আবার ঘুরতে নিয়ে যায়? আমার বাবা মা তোমার খালপাড়েও নিয়ে যায় না।
ওই আর বলিস না, ও অনেক চেষ্টা করে করে ঝগড়া করে করে তারপর ঘুরতে গিয়েছিলাম। তা তোরা কি বিষয় নিয়ে কথা বলছিলিস?
আরে এই লাট্টুদা খবরাখবর জিজ্ঞাসা করছিলাম, লাট্টুদা বউ প্রেগনেন্ট তো, তাই জিজ্ঞাসা করছিলাম কিরকম আছে না আছে।
তা লাট্টুদা কেমন আছে বৌদি?
আরে ভালো আছে রে, ভালো, মোটামুটি ভালো আছে। এই সাত মাস চলছে তো, আর কত ভালো থাকবে। আজকে আবার কোথায় একটা বাবার কাছে যাবে নাকি?
এই কি বলছো লাট্টুদা, কোন বাবার কাছে গিয়েছে?
আরে বাবা তুই তো ছিলিস না, এই নতুন করে একটা বাবা এসছে, মানে সেই কোথ দিয়ে নাকি এসছে সেই হিমালয় থেকে, নাম হচ্ছে গিয়ে লুঙ্গি বাবা। কি সারাক্ষণ ভুসুন্ডি বাবা ভুসুন্ডি বাবা করতে থাকে। ওই বাবার কাছে গিয়েছে, উনি নাকি খুব জাগ্রত বাবা, ওনার কাছে যে যায় তাকে নাকি ফেরায় না, সব প্রবলেমের সলিউশন দিয়ে দেয়। এই তোর আবার কি হলো রে?
আরে লাট্টুদা তুমি কী সব বলছো? তোমার বউ লুঙ্গি বাবার কাছে গিয়েছে?
হ্যাঁ তো তাতে কি হয়েছে?
আরে বাবা, ওর লুঙ্গি বাবা একদমই ভালো লোক না। ও মানে কোনো কিছু প্রবলেম ঠিক করে না, ও লোককে ডেকে নিয়ে গিয়ে ঘরের ভেতর নিয়ে গিয়ে থাপ দেয়।
এ তুই কি বলছিস? মানে এ, কি বলতে চাইছিস তুই?
হুম, বাড়া চাঁদি আমার যেন কিচ্ছু বোঝে না। আরে বাড়া কচি কচি বড় বড় ঝা মেয়ে থাকে, ও মেয়েদেরকে ডেকে নিয়ে ঘরে নিয়ে গিয়ে পক পক করে সবার সাথে।
এই এই কি তুই এসব কি বলছিস? এগুলো কি সত্যি?
না সত্যি না, আমি গান মারাতে বলছি। মারা ঝক্কর চলো, নাহলে কি হয়ে যাবে কে জানে।
চল চল ঝপ কর চল।
চলো লাট্টুদা, আজ মানা ওই লুঙ্গি বাবার গান মেরে দেবো, চলো।
বল বৎস, তোর কি সমস্যা?
বাবা, আপনিই তো সেই লুঙ্গি বাবা না, সেই বিখ্যাত লুঙ্গি বাবা যে হিমালয় থেকে এসছে?
হ্যাঁ বৎস, বলো তোমার কি সমস্যা? জয় ভুসুন্ডি বাবা।
বাবা আপনি তো অন্তর্যামী, আপনি তো সবই জানেন, আবার জিজ্ঞাসা করছেন?
আচ্ছা বুঝতে পেরেছি, তোর স্বামী তোকে ভালোবাসে না তাই তো?
আরে না না বাবা।
তাহলে তোর স্বামীর সঙ্গে নিশ্চয়ই অন্য কারোর চক্কর চলছে।
আরে না না বাবা, আপনি যা তা বলেন না, কি বলবো আর।
তাহলে কি তোর অন্য কারোর সঙ্গে চক্কর আছে? তোর স্বামী জানতে পেরে গেছে?
আরে না না বাবা, ও তো পুরাতন কথা।
এই- এরপর আর কিছু আসছে না মা, নেটওয়ার্ক প্রবলেম আছে তো তাই। তা তুই বল কি প্রবলেম হচ্ছে?
আরে বাবা, আমি প্রেগনেন্ট, কিন্তু আমি বুঝতে পারছি না যে এই বাচ্চাটা কার, আমার বরের নাকি আমার এক্স বয়ফ্রেন্ডের।
ও আচ্ছা, তা ডিএনএ টেস্ট করে নে।
আরে না না বাবা, ওটা করলে তো আমার বর বুঝতে পেরে যাবে।
আচ্ছা আমি এই পুজোর প্রসাদ দিচ্ছি, এটা খেয়ে নিয়ে ঘরের ভেতরে বস, আমি একটা ওষুধ তৈরি করে নিয়ে আসছি, ওটা দেখলেই বুঝতে পেরে যাবো কি হয়েছে না হয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবা।
যাও বসো, ভেতরে গিয়ে একটু বসো, আমি ওষুধ তৈরি করে নিয়ে আসছি।
আচ্ছা বাবা।
হি হি হি, মনে হয় কাজ হয়ে গেছে। যাই, মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
ওই তো ওই তো লাট্টুদা, এইখানে নেই মানে নিশ্চয়ই ঘরে ঢুকেছে, ঝপ করে চলো।
ওই শুয়োরের বাচ্চা, তো সাধু বাবা কোথায়? তো তো- তোমরা কারা? আর সাধু বাবার সঙ্গে কী দরকার? সে আমার কি দরকার সে আমি সাধু বাবাকে বলছি, সারা করে বল, তোর গুরু কোথায়?
লাট্টুদা একে ছেড়ে দাও, এ ভা- এ কিছু জানে না, এ ভালো মানুষ। ওই চলো সব ঘরের ভেতরে চলো।
খুব বাঁচা বেঁচে গেলি কেলটু বললো বলে।
উফ লাট্টুদা আমার হাত পা ইসপিস করছে, গিয়ে আর চুলকে নেবো।
চুলকে কি হবে, সেটা ভেঙে নিবি।
এই এই ভাই তুই বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা। এই ভাই তোর ভালোর জন্য বলছি, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা।
হ্যাঁ হ্যাঁ দাদা এক্ষুনি পালাচ্ছি।
চলো আজকের মতো খেলে আরম্ভ করি।
দাঁড়া রে ল্যাবড়া ভাঙা, তো খেলা খাওয়াচ্ছি আমি, দাঁড়া।
এই এ কি, এ কারা তোমরা? আর ভেতরে ঢুকেছো কেন?
তোর সেটা ভাঙতে ঢুকেছি রে শালা।
মানে মানে তোমরা কি বলতে চাইছো? আর তুম- তোমরা ভেতরে ঢুকলে কার পারমিশন নিয়ে?
বোকাচোদা, তুই শালা আমার বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করছিস, আবার পারমিশন নিতে হবে? এ মার তো ওকে, মেরে সেটা ভাঙতো সবাই।
এ কি, কে- কে- কে তোমার বউ?
বোকাচোদা, যাকে বিছানায় শুয়ে রেখেছিস সেই আমার বউ রে, যাকে অজ্ঞান করে শুয়ে রেখে দিয়েছিস।
আরে লাট্টুদা অত কি বলার দরকার আছে কেন, মারা গিয়ে সেটা ভাঙো।
হ্যাঁ চল।
এই এই না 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 না
না কি রে বোকাচোদা, হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ।
মারো লাট্টুদা মারো, মেরে বাড়া হাতে চুলকানি মিটিয়ে নি।
এই না না, ছেড়ে দাও ছেড়ে দাও। আ আ আ উ, আরে উ, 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 উ।
নমস্কার বন্ধুরা, দয়া করে ভিডিওটাকে পার্সোনালি নেবেন না। এই ভিডিওটা একমাত্র হাসির জন্য বানানো হয়েছে। আর হ্যাঁ, সব সাধু কিন্তু খারাপ হয় না, আর কিন্তু এই ভণ্ড সাধুদের থেকে আপনারা দূরে থাকবেন।